কিতাব নাজিল করেছিলেন, যেই কিতাবের মধ্যে আমাকে রেখেছেন, আমার আল্লাহ বলবে না দাউদ, তোমাকে ফুরকানের মধ্যেও আনা হয়েছে, তাই তুমি এই উম্মতে মুহাম্মাদিরকে শোনাও। তিনি তখন সূরা আর রহমান পাঠ করে জান্নাতবাসীদেরকে শোনাবে, আর জান্নাতবাসীরা বলবে অতি উত্তম, অতি উত্তম সুর, যেই সুরের কোনো তুলনা হয় না। আল্লাহ বলবে তোমাদের জন্য আরো অতি উত্তম কিছু আছে। এটা কি? ডাক দিবে আমার দয়াল নবীকে, হে নবী আপনি শুনান। সেই দিন আমার দয়াল নবী পবিত্র কোরআনের সূরা ইয়াসিন সুরের মাধ্যমে পাঠ করে শোনাবে। জান্নাতের যেই বৃক্ষ আজি থাকবে, এই বৃক্ষরাজির পাতায় পাতায় ঝংকার করে তাল লয়ের সৃষ্টি হবে, আর জান্নাতবাসীরা আমার দয়াল নবীর সুরে মোহিত হয়ে সেই দিন অনেকে অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
বেহুশ হয়ে যাবে। কেউ কেউ বলবে এর চাইতে অতি উত্তম আর কিছু হতে পারে না। তখন আল্লাহ বলবে তোমরা যেহেতু এই সুরের মূর্ছনায় বেমালুম পাগল হয়ে গেছো, আজকে এই সুরের কারণে তোমাদের জন্য আরো ভালো কিছু আছে। আজকে ফেরেশতাদেরকে বলবে তোমরা পর্দা উঠাও, সমগ্র মুমিন মুসলমান, সমগ্র মুমিন বান্দারা আজকে তার রবের চেহারা দেখবে। তা যারা জীবনে জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবো না, সাপ কথা তাগো কাছে দুনিয়াদারিতে গান ভালো লাগবো না। ওরা কইবে এটা শয়তানের সুর, ওরা বলবে এটা হারাম, ওরা বিভিন্ন ফাতোয়া দেবে। পবিত্র কোরআন শরীফে যতগুলো সূরা আছে, একটা সূরার মধ্যে গানকে হারামও বলে নাই, একটা সূরার মধ্যে গানকে জায়েজও বলে নাই। তারপর ওরা পেট বানায় না অনেক কিছু কয়। সহজ কথা বুঝবেন, যারা দুনিয়ায় গান শুনলো না তাদেরকে জান্নাতের মধ্যে আল্লাহ গান কোনোদিন শোনাবে না। তাই গানে গানে বললেন, কত নবী অলি পীর সাধু পান করে তার এক বিন্দু।
সাধু পান করে
ও কত নবী অলি পীর সাধু পান করে তার এক বিন্দু, ও সে ধ্যান করে সে দীনবন্ধু, ধ্যান করে সে দীনবন্ধু, কাটায় এক নেশাতে জনম ভরা, আই খেয়ে নে বেহেশতের সেই সারা আমার দাদা গুরু সাধক রজ্জবে সেই নেশার ঝোঁকে, মুখে আবল তাবল বকে।
সেই নেশার ঝোঁকে মুখে আবল তাবল বকে।
সাধক রজ্জবে আমার রজ্জব চাঁদ দয়াময় আমার নবদেশ চান আমার সাধক রজ্জবে সেই নেশার ঝোঁকে, মুখে আবল তা বল বকে রে, জ্ঞান করে তা জ্ঞানী লোকে,
জ্ঞান করে তা জ্ঞানী লোকে,
করে তা জ্ঞানী লোকে, জ্ঞান করে তা জ্ঞানী লোকে, জ্ঞান করে তা জ্ঞানী লোকে, অজ্ঞানে কয় পাগলেরা, আই খেয়ে নে বেহেস্তের সেই সারাবান্ত হুরা, আই খেয়ে নে বেহেস্তের সেই।
ওরে আল কোরআনে এলো প্রমাণ, আর কোরআনে এলো প্রমাণ, সে কারতারি সারা আই খেয়ে নে সারা হুরা, আই খেয়ে নে।
আল কোরআনে এলো প্রমাণ,
আল কোরআনে এলো প্রমাণ,
আল কোরআনে এলো প্রমাণ। এই আশেকান আমার রহিম আহমেদ চান্দের মতো, আবার নবদেশ চান্দের মতো আশেকান তারি সারা, আই খেয়ে নে বেহেস্তের সেই সারাবান্ত হুরা, আই খেয়ে নে বেহেস্তের সে। আরেকটি গান আমার মন থেকে রাখবো, কারণ আজকে গন্ধ গুরুর গন্ধ যার মধ্যে রয়েছে বাজান, গুরুর গন্ধ যার মধ্যে রয়েছে বস কাছে, গুরুর ভাবে ভাবে যে জননী,
গুরুর ভাবে ভাবে আছে বসে কাছে, গুরুর ভাবে ভাবে আছে।
ওরে বাজান গুরুর ভাবে ভাবে যে জননী আছে বস কাছে, যার যার দয়ালের ভাবে, যার যার মুর্শিদের ভাবে, যার যার বাজানের ভাবে ভাব যে জন নিয়াছে।
আছে। জয় গুরু চাঁদ, গুরু চাঁদ, গুরু চাঁদ।